আন্ডার সেভেন্টিনে আমরা সাফ চ্যাম্পিয়নশিপে আমি বলবো যে আমাদের টিম আন্তরিকভাবে অভিনন্দন পাওয়ার মতন পারফর্ম করেছে। আমরা চ্যাম্পিয়নশিপ কাপটা পাইনি আনফর্চুনেটলি, টাই ব্রেকারে গিয়ে এটা হয়নি, টাই ব্রেকারটা অনেকটা তো ভাগ্যের উপরে। তবে আমাদের ছেলেদের পারফরমেন্স সম্বন্ধে আমি যদি আপনাদেরকে একটু বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আন্ডার সেভেন্টিনের এই বাচ্চাগুলা এরা কত এফোর্ট দিয়ে এবং কত সিনসিয়ারলি তাদের পারফরমেন্সটা আমাদেরকে দিয়েছে। টুর্নামেন্টে ম্যাচ ছিল মোট চারটে, আমাদের টিম গোল করেছে বারোটা, অর্থাৎ প্রতি ম্যাচে অ্যাভারেজ তিনটা করে গোল করেছে। আর গোল হজম করতে হয়েছে মাত্র দুইটা, সেটাও ফাইনালে এসে, তার এগেনস্টে আমরা দুইটা দিয়েছি ফাইনালে। বাংলাদেশের সর্বোচ্চ তিন গোল করেছে রিফাত। বাংলাদেশের চার ম্যাচের মধ্যে চারটিতে ম্যান অফ the match পেয়েছে বাংলাদেশ। চারটে ম্যাচের চারটিতে আমরা ম্যান অফ the match পেয়েছি, আমাদের ছেলেরা পেয়েছে। আর ফুটবলের যে চারজন ম্যান অফ the match হয়েছে, মানিক প্রথম ইসে, রিফাত, ফয়সাল সেমিফাইনালে এবং রেদওয়ান ফাইনালে। টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হয়েছে আলিফ এবং সে ট্রফি পেয়েছে। আর টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে চিহ্নিত হয়েছে আমাদের ক্যাপ্টেন ফয়সাল, সেও একটা ট্রফি পেয়েছে। আর ম্যান অফ the ফাইনালে বাংলাদেশের রেদওয়ান। কালকের খেলা আপনারা যারা দেখেছেন নিশ্চয়ই সকলেই দেখেছেন আমার ধারণা। কমেন্টেটর পর্যন্ত বলছে যে বাংলাদেশের team is playing so excellent, এবং কালকে ওরা যারা এসছে বলছে যে স্টেডিয়ামটা যারা শ্রীলঙ্কান দর্শক ছিলেন তারাও খুব হতাশ হয়েছেন আমরা না পাওয়াতে। এবং আমি সরাসরি কোনো মন্তব্য করতে চাই না, তবে আমরা মনে করি যে ম্যাচ পরিচালনা এবং এই ধরনের টুর্নামেন্ট বা চ্যাম্পিয়নশিপ আয়োজনের ক্ষেত্রে আমাদের দিক থেকে কিছু পরামর্শ থাকবে, এটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আমরা এটা শেয়ার করব। এবং আমাদের টেকনিক্যাল কমিটি এই ম্যাচের পুঙ্খানুপুঙ্খ Analysis করবেন এবং সেদিক থেকে আমাদের কিছু পরামর্শ আমরা সাফ এবং এএফসিকে আমরা জানাবো। তো এটা ছিল সামারি আমাদের আন্ডার সেভেন্টিন। কালকে ফাইনাল ম্যাচে আমাদের দুই দুই সমতা হয়, এরপরে টাই ব্রেকারে গিয়ে আমরা পিছিয়ে পড়েছি, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, আমরা রানার্স আপ হয়েছি। যেহেতু রানার্স আপের কোনো ট্রফি নাই, এই জন্য সেই ট্রফি আমরা পাই নাই। তবে আমাদের এই যে দুইটা ট্রফি তারা হাতে করে নিয়েছে, এটা আমার মনে হয় টিমের শোভাবর্ধন করছে।
এখানে আমি মনে করি যে আমরা ট্রফি পাইনি, কিন্তু আমাদের যে ডেভেলপমেন্ট, আমি মনে করি এখানে আমাদের যে স্যার যে তথ্য দিলেন এখানে পুরোপুরিভাবে এখানে উঠে আসছে যে আমাদের ছেলেদের ডেভেলপমেন্ট ভালো হয়েছে এবং পারফরমেন্সও আমি মনে করি যে আমাদের ছেলেরা ভালো করেছে। তো আমি আশা করি যে এটা আমাদের যদি অব্যাহত থাকে কার্যক্রম, আমি মনে করি যে ছেলেরা সামনের দিকে আরও ভালো করবে।
আপনারা আসলে যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন এবং দেশ থেকে বাংলাদেশের ফুটবল সমর্থকরা আমাদেরকে প্রথম ম্যাচ থেকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, আমাদের পাশে থেকেছেন, এর জন্য আমরা আমার টিমের পক্ষ থেকে আমি ক্যাপ্টেন হিসেবে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই হয়তো ফাইনাল ম্যাচটা ভালোভাবে উপভোগ করেছেন, যে অনেক ভালো একটা ম্যাচ আমরা খেলতে পেরেছি আমি মনে করি। কিন্তু ট্রফিটা আনতে পারলে হয়তো আমাদের, আপনাদের থেকে হয়তো আমি যেটা বাস্তব যে আপনাদের থেকে আমি আরও বেশি, আমার আরও বেশি ভালো লাগতো, বাট এটা ব্যাড লাক, এটাকে আমি ভাগ্য বলে মনে করি, যেহেতু টাইব্রেকারে আমরা গিয়ে ম্যাচটা লস করেছি। তবে এখানেও আমাদের অনেক কিছু শিক্ষার আছে যে টাইব্রেকারে গেলেও কীভাবে ওখান থেকে বের হয়ে আসা যায়, এই টিমটাকে উইন করে নিয়ে আসা, যেটা আমাদের জন্য একটা লার্নিং। স্যার আমাদের হেড কোচ বলেছে যে এটা আমাদের জন্য ডেভেলপমেন্ট প্রসেস ছিল। তো আমরা ইনশাল্লাহ এখান থেকেই শিক্ষা নিব এবং আগামীতে যখন আমরা এখান থেকে যারা সিনিয়র ন্যাশনাল টিমে খেলবে বা বিভিন্ন প্রিমিয়ার লিগের ক্লাব লেভেলে খেলবে, তো সেখানে আমরা এগুলোকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করব।